হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আজকে আমরা কোথায় চলে এসেছি। আজকে আমরা এসেছি মেলায়, মল্লিকতলা মেলায় এসেছি। তোমরা সবাই মিলে দেখো কি কি হয়। ওই যে দেখতে পাচ্ছ ওই জায়গায় মেলা হচ্ছে, আর আমরা এই যে পাকা রাস্তা, আর এই যে আমরা যাচ্ছি এখন মেলার ভেতরে। আর চারিদিকে ধান জমি, আর মাঝখানে হচ্ছে মেলা। তোমরা শেষ পর্যন্ত দেখো মল্লিকতলা।
এই জায়গাটার নাম কি?
আর এই যে আমার বন্ধু আর আমি, আর দুজন মিলে মেলায় যাচ্ছি এখন। শেষ পর্যন্ত দেখো, আমার বন্ধু আবার পিছনে দাঁড়িয়ে গেছে। এ আই, ওর মনে হয় মাথার তারটা কেটে গেছে, গার্লফ্রেন্ড নেই তো ওর জন্য মাথার তারটা কেটে গেছে, একা একা হাসছে। বলছি তোর মাথার তার কেটে গেছে, গার্লফ্রেন্ড নেই বলে, তাই না? ওই জন্য একা একা হাসছিস। হ্যাঁ ওই দেখ। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। আর ভেতরে ভিড় কেমন আছে বাইরে দিয়ে তো বোঝা যাচ্ছে, এখন ভেতরে না গেলে বুঝতে পারবো না। ঠিক আছে, তোমরা দেখো আমরা যাচ্ছি মেলাতে, ভিড় কেমন আছে কি আছে তা জানি না।
এ কোন গাছটা এই ফান ছুটি মারিল কিন্তু?
আমি কি করে বলবো, এই জায়গায় তো অনেক গাছ রয়েছে না।
না ভিডিও করিলি বললি।
হ্যাঁ, ইরফানটা তো একটা ভিডিও করেছে জায়গায়, এই জায়গাতে সবাই এই গাছটাকে ঠাকুর বলে জানে। তা এই গাছে ওরা ভিডিও করতে এসেছে, এই গাছটায় তারপর থুতু দিয়েছে। এই গাছটা ভালো করলো ওরা। ওরা মুসলিম বলে কি যা মনে করছে তাই করবে।
ভিডিও করতে আসতে হবে, আমরা ভিডিও করবো তো ওকে নিয়ে ভিডিও করবো।
Few moments later.
আর ওরাই দেখেছিস তো কত ফ্যান ফলোয়ার্স,
হ্যাঁ
ওরই কত ফ্যান ফলোয়ার্স।
বললে না ভাই
হ্যালো গাইস, আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে আমরা যাচ্ছি হালদি, আর ওই যে রাস্তা, আর আমরা যাচ্ছি। এই কি এখানে কেউ পুলিশও দিছে নাকি? হ্যাঁ তো মারামারি হয় তো এই জায়গায়।
হয়
হ্যাঁ ওই যে জন্য পুলিশ দিছে।
কি সত্যি হয় মারামারি?
হ্যাঁ
একবার দেখেছি।
ওই জন্য তো সন্ধ্যাবেলা কেউ আসতে চায় না, সব বেলাবেলি আসে।
হবে না, হবে না।
ওই যে পুলিশ দিয়েছি, পুলিশ প্রশাসন।
মানে ঘুমিয়ে খাওয়া হয়ে গেলে আমি হাঁটা শুরু করবো।
এই তো ভালোই ভিড় রয়েছে।
মেলা বসছে, আর যে দেখতেই পাচ্ছ কত ভিড়। তোমরা কেউ ভাবতে পেরেছিলে এরকম মাঠের ভেতরে মাঝখানে মেলা হচ্ছে? কত সুন্দর তাই না মেলাটা? চারিদিকে লোকের লোক।
ডেঙ্গু হয়েছে কি?
মন্দির এটা।
কোনটা দিল কোনো
আমি কি করে বলবো,
তো মনে হচ্ছে কোনটা দিল?
গাছ
ভিডিওতে দেখিনি কোনটা।
ভিডিওতে তো দেখলে তো গাছ এখনো একরকম অনেকই রয়েছে, আমি কি করে বলবো কোনটাতে দিছিল। হ্যালো গাইস, এই যে মেলা, আর কত ভিড় দেখতেই পাচ্ছ। হ্যালো গাইস, মেলা ঘোরা হয়ে গেছে, আজকে এই পর্যন্তই, বাই, টাটা।